আমাদের আনাবিয়ার স্বভাব কিন্তু একদমই সম্পূর্ণই আমাদের মতো হয়েছে। কেন বললাম এইটা সেটা আপনাদেরকে একটু পরেই বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হঠাৎ করেই বাইরে খাওয়ার প্ল্যান করে বের হয়ে গেলাম। আমাকে যারা চিনেন তারা মোটামুটি সবাই জানেন ফ্যান্টাসি কুজিনে আমার প্রায়ই কিন্তু খাওয়া দাওয়া করা হয়। তো আজকে আবারও চলে আসলাম ফ্যান্টাসি কুজিনে। আর এই গরমের মধ্যে একটা ব্লু লাগুন, একটা কোল্ড কফি আর সাথে আমার সব থেকে প্রিয় ফ্যান্টাসি কুজিনের স্পেশাল লেমন মিন্টটা নিয়ে নিলাম। ফ্যান্টাসি কুজিনে আসলে আর যা খাই আর না খাই, লেমন মিন্টটা আমার খাইতেই হবে। ব্লু লাগুনটা নাকি অনেক ভালো হয়েছে বর্তমানে টেস্ট, তাই এইটাও নিলাম। আর এই যে গরম পড়ছে এর জন্য কোল্ড কফি নিলাম, সাথে একটা সরিষার তেলের তেহারি নিছি, একটা চিকেন বক্স বিরিয়ানি নিছি আর একটা চিকেন দম বিরিয়ানি নিয়ে নিলাম। ফ্যান্টাসি কুজিনে আমি বারবার আসি তার একটাই কারণ, কারণ এখানের প্রতিটা খাবার অনেক বেশি রিজনেবল, আর রিজনেবলের মধ্যে যেহেতু খাবারগুলো পাওয়া যায় তাই অনেকগুলো খাবারই ট্রাই করা হয়। আর আমি আর আলিফ সবসময় খাবার এভাবেই খাই, মানে সব প্রকার খাবার নেওয়ার ট্রাই করি, তারপরে অর্ধেক আমি খাই আর অর্ধেক আমার জামাই খায়। আর এভাবে খেলে কিন্তু ভালোবাসাও বাড়ে আলহামদুলিল্লাহ। সবাই হচ্ছে স্বামী স্ত্রী এরকম ভাগাভাগি করে খাবেন, তাহলে কিন্তু আপনাদের সংসারেও ভালোবাসা বেড়ে যাবে। প্রথমেই আমি চিকেন বক্স বিরিয়ানিটা খাওয়া শুরু করছি। এটা কিন্তু বাজেটের মধ্যে সেই একটা বিরিয়ানি বলা যায়। খুব ছোট ছোট মাংসের টুকরা আছে। আপনারা কিন্তু এই বাজেটের মধ্যে আবার বড় বড় মাংসের টুকরা মোটেও আশা করবেন না। যদি বড় মাংসের টুকরা আশা করতে চান তাহলেই বোকামি। আর সরিষার তেলের বিফ তেহারিটা নিয়ে নিলাম। সরিষার তেলের বিফ তেহারির মধ্যেও ছোট ছোট অনেকগুলা বিফের টুকরা ছিল। বর্তমানে গরুর মাংসের যা দাম ভাইরে ভাই, তারপরেও যে আমরা এই প্রাইসের মধ্যে বিরিয়ানি পেয়ে যাচ্ছি তাও গরুর মাংসের, তাই তো অনেক। আর এরপরে আমার সব থেকে প্রিয় চিকেন দম বিরিয়ানিটা নিয়ে নিলাম। এটা হচ্ছে আজকের শো স্টপার। আলুটা যে আজকে কি পরিমাণ সফট হয়েছে। আজকে চিকেন দম বিরিয়ানিটা খেয়ে আমার মনে হচ্ছিল আগে যতবার খাইছি তার থেকে আজকের টেস্টটা আরো অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। আমি সবসময় বিরিয়ানি খাওয়ার জন্য ফ্যান্টাসি কুজিনকে আগে প্রেফার করি, তার কারণ হচ্ছে এখানে আমি অনেক প্রকার খাবার খাইয়ে ফেলাই একসাথে। আর আলিফের আর আমার দুইজনের এত বেশি আসা হয় ফ্যান্টাসি কুজিনে, এটা আমাদের অনেক বেশি পরিচিত একটা জায়গা হয়ে গেছে বর্তমানে। আর এখানে ড্রিঙ্কসগুলো কিন্তু এক কথায় অসাধারণ। যারা এই ফ্যান্টাসি কুজিনটা চিনেন না তাদের জন্য লোকেশনটা একটু বলে দেই। এটা হইছে সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের অপোজিটে চৌমাথাতে অবস্থিত। আমার খাওয়ার পরে আমার জামাইও খেয়ে নিচ্ছে। আমরা চাইলেও কিন্তু এখন আর একসাথে খেতে পারি না। আমি যখন খাই তখন আলিফ বাবুকে রাখে, আবার আলিফ যখন খায় তখন আমি বাবুকে রাখি। বাবু কেন আমাদের মতো হয়ে যাচ্ছে এটা বলছি, তার কারণ হয়েছে বাবু ইদানিং বাইরে গেলে অনেক বেশি খুশি হয় মাশাআল্লাহ। মানে বাইরে যাওয়ার আগে একটু জ্বালাজালি করলেও বাইরে যাওয়ার পরে ও যে কি পরিমাণ খুশি হয় এটা আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। বাইরে গেলে বাইকে আমি দেখছি সব পোলাপান ঘুমায় পড়ে বা রাস্তাঘাটে পোলাপান ঘুমায় থাকে, কিন্তু আনাবিয়া কিন্তু একটুও ঘুমায় না, একদম তাকায় থাকে, তাকায় তাকায় সবকিছু দেখতে থাকে। আমি কিন্তু আমার লেমন মিন্টটা খাওয়া শুরু করে দিছি। এখানে লেমন মিন্টটা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা যারা ফ্যান্টাসি কুজিন চিনেন বা বরিশালের আছেন, একবার হলো এখানে লেমন মিন্টটা ট্রাই করবেন, সত্যি অসাধারণ টেস্ট। আর এরপরে ব্লু লাগুনটা টেস্ট করছিলাম এবং আলিফকে বলছিলাম এটার টেস্ট আগের থেকে অনেক বেশি ভালো হয়েছে, কারণ এখানে লেমন আর মিন্টেরও একটা টেস্ট ছিল। আর এরপরে আমার কোল্ড কফিটাও ট্রাই করছিলাম, কোল্ড কফিটাও অনেক বেশি মজা লাগছিল। যেহেতু বর্তমানে প্রচুর পরিমাণে গরম, তাই এই টুকটাক ড্রিঙ্কসগুলো কিন্তু অনেক বেশি রিফ্রেশিং। আর ফ্যান্টাসি কুজিন কিন্তু বরিশাল শহরের মধ্যে হোম ডেলিভারিও দিয়ে থাকে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alif and Sonaly র সাথে থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।